হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লঞ্চ অ্যাডভেঞ্চার বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আছি চাঁদপুর ঘাটে। আজকে 21শে জুন বিকাল 5টা। তো ঘাটে আছে এমবি ময়ূর 7, যাত্রী নামে বিশ্রামে। ময়ূর 7-এর পর পর আছে ইমাম হাসান 7, ইমাম হাসান 7-এর পরে আছে ইমাম হাসান 5, তারপরে আছে ময়ূর 2, ময়ূর 2-এর পরে আছে বোগদাদিয়া 7। তো শিডিউলটা একটু বলি। বোগদাদিয়া 7 বিকাল 5টায়, ময়ূর 7 বিকাল 5টা 30 মিনিটে, আর ইমাম হাসান 5 যাবে সন্ধ্যা 6টায়, আর ইমাম হাসান 7 যাবে সন্ধ্যা 7টায়, আর ময়ূর 7 যাবে রাত 12টা 30 মিনিটে। তো ইমাম হাসান 7-এর পরে আছে মিতালি 7, সময় মতো ঘাট প্লেস করবে। আর মিতালি 7-এর পরে ইগল 4 আছে, ইগল 4-এর পর ইমাম হাসান আছে, জমজম আবে জমজম 1 আছে, ময়ূর 10 আছে, আরও লঞ্চ আছে। তো চাঁদপুর ঘাট থেকে ঈদ স্পেশাল যাত্রী নিয়ে এখন ঢাকার উদ্দেশ্যে যাবে বোগদাদিয়া 7। তো সকলকে ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।